হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় ভাই, আমার নাম রাজীব, ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি, মূলত আমি গাভী গরুগুলা বিক্রয় করি।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে আমি গাভী দেখাবো চার পিস ভাই।
চারটা গাভী দেখাবেন।
জি, চারটা দেখাবো, চারটায় বাচ্চা সহ দুধের গাভী।
এগুলোর দুধ কেমন আছে?
এগুলা দুধ আছে উপরে আপনার তিরিশ থেকে আঠাশ পর্যন্ত, আর নিচে আছে পঁচিশ ছাব্বিশ।
নিচে পঁচিশ ছাব্বিশ।
চারটা গাভী হাই কোয়ালিটি, মানে এক কথায় হাই রেঞ্জের গাভীগুলো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে অবশ্যই। আমার কথা ভাই, গরু কিনতে হলে হাতে সময় করে আসতে হবে, বুঝছেন? আমি যে ভিডিও পর্যন্ত বলতেছি ভাই, আমি কোনো ফেরেশতা না।
হুম,
আমার কথা যে আপনার বিশ্বাস করতে হবে এমন কিছু না। আপনি বাস্তবতায় আসবেন, টাকা দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে একবারের কাজ দুইবারের কাজ তিনবার দেখেন ভাই, দেখে যাচাই করে নেবেন। গাভী গরুর একটা বাটি মেন। গাভী গরু মনে করেন যে একটা বাট মানে মানে গাভী বাদ, গাভী গরুর দুধ আর বাট, গাভী গরু মাংসের আইডিয়ায় চলে না।
আচ্ছা আচ্ছা
এগুলা যেন দর্শক যাচাই করি নাই ভাই।
আচ্ছা আচ্ছা। তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি, এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি দেখেন, বিগ সাইজের ভাই। এক নম্বর আর দুই নম্বর যে ইন্ডিয়ান জার্সি দেখাবো আজ পর্যন্ত মনে হয় কেউ দেখাতে পারি নাই এত ওয়েটের।
অনেক বড় সড়ো গাভী, উলান পালান তো অনেক ভালো আসছে।
জি, অনেক বিগ সাইজ। আর উলান পালান দর্শকে দেখান, দেখেন আরো জায়গা আসবে ভাই। এগুলা তো ভালো খামারির হাতে গেলে অনেক দুধ আসবে ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে আপনার চার দাঁত, আপনার দ্বিতীয় বিয়ান, চারটা গাভী দ্বিতীয় বিয়ানের গাভী ভাই।
চারটা গাভী, দ্বিতীয় বিয়ানের গাভী।
জি জি ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর বাচ্চাটা কত সুন্দর দেখছেন।
হুম, বাটগুলো তো খুবই ভালো আসছে, অনেক বড় বড় বাট এবং অনেক দূরে দূরে।
জি জি জি, বাট দেখেন খুব সুন্দর, টানিও মজা আছে সব দিক দিয়ে এক কথায়।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল উলান পালান, বাটগুলো খুবই বড় সড়ো,
জি জি ভাই,
খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জি ভাই, বাচ্চা ছাড়ি দিতে দেখায় ভাই, দেখেন সাথে একটা মেয়ে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা এটার? রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স এটা বিশ বাইশ দিন হয়ে গেছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি ভাই, এটি সাতাশ লিটার গ্যারান্টি, ছাব্বিশ লিটার পাবি ভাই, গ্যারান্টি থাকবে। এ দেখেন বাটটা নিয়ে দেখা দিচ্ছে আব্বা, দেখেন যে জি জি জি, খুব সুন্দর ভাই, খালি টানতে হয় ভাই।
ছাব্বিশ লিটার গ্যারান্টি। হুম, বাটগুলো তো খুবই ভালো আসছে, ধারবানগুলো খুবই ভালো।
ইন্ডিয়ান জার্সিগুলার বাট দেখেন যে এরকম কোয়ালিটি বেশি হয় ভাই, এগুলা গরু কোনো গরুর সাথে মেলে না।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাওয়া দাম ভাই তিন লাখ পনেরো হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, কিছু দরদাম করতে পারবে। দেখেন গাভী কি ভাই, মাজা গাভী জাতমান দেখেন, এরম গাভী মিলানো খুব কঠিন ভাই, এটা গাভী এক কথায় পাওয়া যায় না ভাই। ঠিক আছে, যে গরুটা আমি একটু হাঁটায় দেখাই দিই আপনার, দর্শক দেখুক, একটু হাঁটায় দেখাই দিই দর্শক দেখুক। দেখেন যে এ দেখেন কোনো এর মধ্যে ন্যাংরা খুঁড়া আছে কিনা দর্শক দেখুক। দেখেন নুলান মনে হচ্ছে গরু হাল লড়তে পারতেছে না ভাই।
দামটা রাখছেন,
তিন লাখ পনেরো হাজার টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম কিছু করতে পারবে। আর বিশেষ করে দর্শককে বলবো যেন এই গরুগুলা যেন বাস্তবতায় আসি দেখি নাই ভাই।
মা
চারটা গাভী দেখাচ্ছে, চারটা গাভী কোনোটার থেকে কোনোটা কম না।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছে। এটা দেখলাম আমরা প্রথম গাভীটা, তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি, এটা প্রথম। জি দেখান,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাভী ভাই।
একটা জার্সি জাতের গাভী।
জি, এটা দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা। অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক বড় গাভী দেখেন, দর্শকে দেখান, এসব গরুগুলা বাস্তবতায় আসলে দেখলে বুঝতে পারবে ভাই।
সাথে কি বাচ্চা এটা?
সাথে একটা মেয়ে বাচ্চা দেখেন ভাই।
সাথে মেয়ে বাচ্চা।
জি, খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা হবে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আছে তেরো দিন ভাই।
বাচ্চার বয়স আজকে তেরো দিন মাশাআল্লাহ।
জি, কি বাচ্চা দেখছেন, অনেক সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি, আরে দেখেন বাচ্চাটা কত সৌন্দর্য দেখেন দর্শকের।
দর্শক উলান পালানটা আপনারা
মা বোন সবাই দহন করতে পারবে ভাই, প্যাটের নিচে এরম বসে থাকে ভাই।
সবাই দহন করতে পারবে
জি, সবাই দহন করতে পারবে। দেখেন যে খুব শান্ত ভাই, দেখেন চারটা বাট কত সুন্দর দূরত্ব, আর এত সুন্দর শান্ত ভাই, বাচ্চার থেকে সবাই শুরু করে দহন করতে পারবে।
মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে।
জি, উলান পালান দেখেন খুব সুন্দর আছে ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটার দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার ভাই।
ছাব্বিশ লিটার।
জি, যে কোনো দর্শক হ্যাঁ দেখে শুনে যাচাই করে নিবে ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
তাও জি, গাভীটা দেখান, অনেক ওয়েটের গাভী ভাই।
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় গাভী।
এসব গরুগুলো আসলে ভিডিওত কেরাম দেখা যাচ্ছে জানি না, দেখেন যে আমি ওই পাশে দাঁড়াবো না, আপনি একটু ক্যামেরা ধরেন যে আমার থেকে মনে হয় উঁচা।
দেখেন আমার থেকে উঁচা ভাই, দেখছেন আমার থেকে অনেক বড় গাভী ভাই।
হুম, অনেক বড় সড়ো গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন গাভীটা অনেক বড় সড়ো একটা গাভী,
আর গাভীর মাজা কি দেখছেন, গাভীর মাজা কি,
মাজাটা অনেক ভারী, উলান পালান অনেক ভারী, বাটগুলো অনেক দূরে দূরে।
উলান পালান যাক কয় ভাই। জি এক কথা এসব গাভী দিয়ে খামার করলে জীবনে আল্লাহর রহমতে খামারে কি লাভ দিয়ে যেতে হবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি আরে দেখেন চামড়া কত সুন্দর, দেখছেন চামড়া পাতলা কত।
দাম দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই আপনার দুই লাখ পঁচানব্বই হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম কিছু করতে পারবে হালকা ভাই। গরুটার দাম চাইলে সাড়ে তিন লক্ষ টাকা চাইতে পারতাম, কিন্তু কিন্তু হ্যাঁ কিন্তু আসলে দেখেন চাইলে কি হবে, এত দেন পাহাড়, একটা পাহাড় গরু ভাই, অনেক একটা বড় গাভী।
সিরিয়ালের এক নাম্বার গাভীটার চা দাম দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ। তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি ভাই দেখান।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি এটা অনেক হাই কোয়ালিটি গাভী ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। আর দেখেন কি উইটের গাভী, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই, অনেক বিগ সাইজের গাভী।
মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক বড় সড়ো,
জি উলান পালান তো কিছুই আসেনি ভাই, এর যে সময় এখনো মনে করেন বাচ্চার বয়স ছয় সাত দিন, এর যে সময় আছে বুঝছেন, ওর উলানলে হাঁটতে পারবে না গরু।
মাজাটাও তো অনেক ভারী,
জি এসব গরুতে খামার করলে আল্লাহর রহমতে সে লাভবান হবে।
বাটগুলো অনেক দূরে দূরে, অনেক বড় বড় বাট দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি দেখেন হেভি সুন্দর শান্ত, দেখেন মা বোন সবাই দহন করতে পারবে, দেখছেন বাটলার কিচ্ছু বলে না। আর দুধের ভ্যানগুলা কি দেখছেন হাই, একদম দুধের গাভী যেগুলো থাকার দরকার সেগুলো আছে এর মধ্যে।
মাশাআল্লাহ, হুম, ভ্যানগুলো অনেক মোটা। দুধ টুধ কেমন পাচ্ছেন?
আর বাচ্চাটা কত দূর দূরত্ব দূরত্ব এক বট ফাঁকে ফাঁকে ভাই।
দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটা দুধ পাচ্ছি ভাই, বাচ্চার বয়স সাত আট দিন হয়েছে, এই অবস্থায় দুধ আপনার ছাব্বিশ সাতাশটা অলরেডি চলে আসে ভাই।
ছাব্বিশ সাতাশ দুধ অলরেডি চলে আসছে।
জি দ্বিতীয় বিয়ানে দেখেন কোনো ঠ্যাক ঠুক নাই ভাই, দেখেন এ তো মনে করেন এই যে যে জায়গা আছে জায়গাটা পরিপূর্ণ ভরে গেলে তো গরু হাঁটতেই পারবে না উলানলে, বুঝছেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উলান পালান একটা বড় সড়ো গাভী।
জি এই গাড়িটা যে কোনো দর্শক ভাই নিলে তিরিশ লিটার গ্যারান্টি দেবো। দেখেন গাড়িটা অনেক বিগ সাইজের, যেন গাভীর কাছে যেন দর্শক ভাইরা এসে দেখে নেয় ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই এই গাভীটা তো দাম হাইটে রাখতে চাচ্ছি ভাই, আচ্ছা দাম বলেই দি ভাই। এটা এই গাভীটার দাম চাচ্ছি ভাই তিন লাখ চল্লিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে
হ্যাঁ দরদাম কিছু করতে পারবে।
কিছুটা।
জি কিছু দরদাম করতে পারবে। দেখেন সাথে বাচ্চাটা দেখেন খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার রং পাইছে আপনার আপনার কালো, এগুলো হাই কোয়ালিটি বাচ্চা হবে ভাই, মসি অস্ট্রেলিয়া এক কথায়।
বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি জি তা দেখাচ্ছে, আপনি একটু দেখান এই গাভীটাই।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই এটাও দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি ভাই উলান কি দেখেন ভাই, এদিকে আসেন ভাই, গাভী গরুর উলান দেখেন ভাই, জাত চিনে গরু ক্রয় করতে হয় ভাই, দর্শকে বলবো যেন জাত চিনে গরু কেনে ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। জাত চিনে গরু কিনলে কখনোই লস হবে না।
জি হ্যাঁ ভাই, কোনগুলা দুধের গাভী এগুলো আগে বুঝতে হবে, তারপর খামার করতে হবে ভাই। এই গরুটার দুধ দেখেন এসব গরু যদি দুধ না হয় তাহলে কোন গরুগুলার দুধ হবে বলেন?
হুম,
দেখেন উলান মনে হচ্ছে থুরার মধ্যে আটতেছে না ভাই, দেখছেন?
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
বাচ্চাটা কই?
এই যে ভাই বাচ্চাটার সাথে ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এটা বাচ্চার বয়স আছে এগারো দিন বারো দিন হয়েছে।
বাচ্চার বয়স এগারো থেকে বারো দিন।
জি ভাই,
মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছেন গাভীটার থেকে?
এই গাভীটার আমি সাতাশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে নেবে ভাই। আমার কথা একদিনের কাজ দুই দিন দেখে নেবে, সময় করে আসতে হয়।
দর্শক আপনারা দুধ
গাড়ি গাভী গরু কিনতে হলে সরজমিনে আসে সময় নিয়ে আসতে হয় ভাই, তাড়াহুড়া করলে হবে না ভাই।
সময় নিয়ে আসতে হবে।
এসব টাকার জিনিস, ঠিক আছে? দেখেন টাকার জিনিস কিনতে হলে একটু সময় হাতে নিয়ে আসতে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা অনেক ভারী।
জি মাজাটা দেখেন গাভী গরু যেটুক থাকার দরকারের মধ্যে আছে আল্লাহ দিলে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আর উলান বিশেষ করে চোখে ধরে যাচ্ছে উলান ভাই, দেখছেন গরুর থেকে মনে হচ্ছে উলানই বড় লাগতেছে, বুঝছেন ভাই? এই যে দেখেন গরুর থেকে মনে হচ্ছে গরুর উলানটাই বড়।
হুম, দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই এই গাভীটার দাম চাচ্ছি ভাই এটা দুই লাখ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম ভাই।
সিরিয়ালের চার নাম্বার গাভীটার দাম রাখছেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি দুই লাখ পঁচাশি হাজার ভাই দাম চাইলে আর তিন লাখ ষাট তিন লাখ চল্লিশ চাবো নয় ভাই। চাই আসলে দর্শকের বিভ্রান্তি করার থেকে হালকা কিছু দরদাম করতে পারে ভাই। আকাশ পাতাল দাম চাবাতেন না চাওয়া ভালো ভাই, দুই কথায় গরু বিক্রি করবো ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই আজকে এ পর্যন্তই।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢোলটি বাজারের পাশে। আমার নাম হচ্ছে রাজীব, আর আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্তের থেকেই আসুক আমি অনেক রিসিভ করতে পারবো। আর আমার সাথে যোগাযোগ করলে আমি ঠিকানা অ্যাড্রেস সব বলে দিতে পারবো।
ঠিকানা অ্যাড্রেস বলে দেবেন, এসে দেখে শুনে নিয়ে যাবে।
জি হ্যাঁ, দেখে শুনে যাচাই করে নেবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে আল্লাহ দিলে দেখে শুনে নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে একটা কথা কব কি ভাই, আসলে মূলত খামার চিনে গরু কিনতে হবে আর জাত চিনে গরু কিনা লাগবে ভাই। আসলে খামারি আমি আমি খামারি কিনা এটাও যাচাই করা লাগবে আপনার।
হুম
আমি তো আরো লোকের অন্য লোকের গরু দিয়েও আমি প্রোগ্রাম দিতে পারি, এখন তো হচ্ছে যেটা ওইটার কথা বলতেছি, ঠিক আছে।
হুম
এর গরু দিয়ে ভিডিও সস্তা দামে দিয়ে দর্শকের বিভ্রান্তি করে নিয়ে আসি, মনে করেন বিভিন্ন রকম শখ খাটাচ্ছে, ভাই গরুটা নাই বিক্রি করে ফেলছি, আপনি একটা গরু নেন। আসলে দর্শক এই এইগুলা প্রতারণা করতেছে কি জন্য, যে একটা গরু বেচলেই মনে করেন যে ওর পাঁচ হাজার হোক দশ হাজার হোক কামাই আছে, লোকের গরু দিয়ে হোক পাঠিয়ে আনতে পারলে কামায়। কিন্তু দর্শক এটা যাচাই করতে হবে যে মূলত উনি খামারি কিনা। আপনি গরু কিনতে হলে ভিডিও কলে আগে গরু দেখতে হবে, বায়না করার আগে ভিডিও কলে দেখতে হবে গরু আছে কিনা, আসার সময় রওনা দেওয়ার সময় দেখবেন ভিডিও কলে গরু আছে কিনা, ঠিক আছে। আর মূলত কারা নিয়ম মতন প্রোগ্রাম দেয় এগুলো যাচাই করতে হবে, তারপরে গরু কেনুন, আল্লাহ দিলে কোনোদিন ঠকার রাস্তা নাই।
আচ্ছা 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 আচ্ছা
আর আমরা অনেক দিন ধরে ভাই প্রোগ্রাম দিচ্ছি, আমার প্রোগ্রাম আপনি কতদিন ধরে করতেন আপনি কল ভালো জানেন, তিন চার বছর ধরে, ঠিক আছে।
হুম
আল্লাহ দিলে আমার কোনো ব্যাক রিপোর্ট আপনার কাছে কেউ দেশে কিনা জানি না, দিবেও না আশা করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।